আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ইঁচড় ইঁচড়ের কাবাব করি। ইঁচড় মানে যেটাকে আপনারা কাঁঠাল বলেন। আমি এই দেখেন সেদ্ধ করছি, তারা হলুদ দিয়ে সেদ্ধ করে এখন আমি হ্যান্ড বিলিন্ডার, এই যে বিলিন্ডার, আমি এটা এখন ভেঙে নেব। সাথে থাকেন, দেখতে থাকেন।
দেওয়া তো
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে আমরা যে ইঁচড় মানে কাঁচা কাঁঠাল, এটা কিন্তু ব্লেন্ডার করে সেদ্ধ করে সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এটার সাথে আমরা কি কি নিয়েছি, এই যে মুরগির মাংস নিয়েছি, এটাও ব্লেন্ডার করে নিয়েছি। আর এটা হয়েছে পুদিনা পাতা, কাবাব করে পুদিনা পাতা। আর এই যে পেঁয়াজ অর্ধেক বেরেস্তা করে নিয়েছি, আর অর্ধেক কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ এটা নিয়েছি। আর এখানে একটা মশলা করেছি, এই যে মশলাটা, এটা হইলো এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, শাহি জিরা, আস্তা শুকনো মরিচ, যত প্রকার থাকে বিরিয়ানির যে একটা মশলা, কাবাবের যে একটা মশলাটা করে নিয়েছি। আর এটা একটু জিরে করে টেস্টিং সল্ট নিয়েছি। এখন আমি আদা হ্যাঁ লবণ নিয়েছি স্বাদ মতন, আদা বাটা দিচ্ছি, এটা হলো আদা বাটা, আদা বাটা দিচ্ছি, রসুন বাটা দেবো, সম্পূর্ণ দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ রসুন বাটা সব দিয়ে দাও। এখন ডিম দেবা না, ডিম চুবাইয়া এই করে বিস্কিটের গুঁড়ার ভিতরে, এটাই তো ভালো হবে না। ভিতরে ডিম দিলে আবার ইয়ে নরম হয়ে যাবে না, তো একটা ডিম দে। আমি সবগুলো একত্রে মিক্স করবো একটা ডিম দিয়ে। চাইছিলাম আমি বিস্কিটের গুঁড়ার সাথে, তারপরে এখন নুপুর বলতেছে একটু ডিম দিয়ে দিই একটা। এই যে দেখেন ডিম দিচ্ছে একটা। আর আমি আর একটা করছি, এই যে এটা হইল যাইয়া, এটা পরে দে, এইটা হইলো যে বেসন, বেসনটা আমি টেলে নিয়েছি, টেলে নিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আমি বুটের ডাল সেদ্ধ দিই, আমি বেসনটা দিব, আর বেসনটা তো ডালের মিক্স করা, চালের গুঁড়া দেবো একটু মশমশা, খুব সুন্দর একটা স্মেল আইছে। এটা আমি বেসনটা ই করে নিয়েছি, টেলে নিয়েছি। আর চালের গুঁড়া দেবো, চালের গুঁড়া দেবো জাস্ট একটু বান্ডিংটা একটু মশমা ভাজলে যেন একটু মশমশা হয়। কে কে এই ইঁচড়ের কাবাব খেয়েছেন? আপনার মাংস না দিয়ে শুধু এসে ইঁচড় মানে কাঁচা কাঁঠাল, এই দেখ চালের গুঁড়া, হ্যাঁ আগে লাগলে লাগলে লাগবে কিনা এটা পরে, এখন মাখবো পরে। এটা এই যে ডিমটা দিয়েছি, এই ডিম আমরা আলাদা বান্ডিম ডিমটা নিয়ে নিয়েছি, কারণ অনেক সময় ডিম নষ্ট হয়। এখন আমরা সব মিক্স করা মিক্স করবো, সবগুলো এখন সুন্দর করে মেখে নেব। এই যে দেখেন খুব সুন্দর করে এখন আমরা একটু অর্ধেক দিয়ে, আগে লাগলে আবার দিবে আনে। বেসনটা যে টেলে নিয়েছি বেসনটা দিচ্ছি। কে কে আমার মতন কাঁচা কাঁঠাল যারা ইঁচড় বলেন, ইঁচড়ের কাবাব খেয়েছেন একটু জানাবেন।
দাঁড়াও,
লম্বা বানামো, এত টাইট হইছে, অনেক সুন্দর হইছে।
এই যে দেখেন, তো দুই একটা বানা, তারপর রাখবো একটা ইয়ার কেড়ে আন। লবণ আর একটু মনে হয় লাগবে।
না।
তো দেখ কইলাম যে চা পানি দিয়ে কন্ডেন্স মিল্ক দুধ দিয়ে খাই দুইজনে। এই যে আমার ইঁচড়ের কাবাব বানানো হয়ে গিয়েছে। অনেকে আছে আমাদের বাংলাদেশে অনেক মানুষ ইঁচড় বুঝবে না, কারণ ইন্ডিয়ানরা বেশি ইঁচড় বলে কাঁচা কাঁঠালের কাবাব। আর অলরেডি এই দেখেন আমরা ভাজতেছি, এই স্মেলটা এত সুন্দর আসতেছে, আপনাদের আমরা না খাওয়াইলে বোঝাতে পারবো না। মানে একদম মনে হয় কি মাংসের কাবাবটা, গরুর মাংসের যে কাবাবের একটা স্মেল, সেই স্মেল আসতেছে। তাতে আমার ঘরে ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতাটা তা দিতে পারলাম না। হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, এই দেখেন আমার কাঁচা কাঁঠালের কাবাব হয়ে গেছে। যদি ভালো লাগে বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন। আর আমার একটা পেজ আছে, পেজটার নাম Naher Akon, সবাই একটু আমার পেজে যাবেন এবং গিয়ে একটু ফলো দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।